ঝিঝি পোকা, ঝিঝি পোকা আমরা না চিনলেও ঝিঝি পোকার ডাকের সাথে কম বেশি সবাই পরিচিত আছি। পৃথিবীতে ঝিঝি পোকার ডাক শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দায় হয়ে যাবে। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমরা এই যে ঝিঝি পোকার ডাক শুনি, যেটাকে আমরা ঝিঝি পোকার ডাক বলে বিবেচনা করি, আসলে এটা কিন্তু ঝিঝি পোকার ডাক নয়, এটা হচ্ছে ঝিঝি পোকার পাখা ঝাপটানোর শব্দ। জি, আমি আবারও বলছি, আমরা যে ঝিঝি পোকার ডাক শুনি, এটা আসলে কিন্তু ঝিঝি পোকার কোনো ডাক নয়, এটা হচ্ছে ঝিঝি পোকা চলার সময় যে পাখা এরকম ঝাপটা দেয়, সেই পাখা ঝাপটানোর শব্দই কিন্তু আমরা শুনতে পাই। সেই জন্য আমরা বলি যে ঝিঝি পোকা ডাকে। আসলে ঝিঝি পোকা ডাকে না, ঝিঝি পোকা পোকা চলার সময় যে পাখার ঝাপটা দেয়, সেটা থেকেই ঝিঝি পোকার শব্দটি আমাদের কানে বাজে। ধন্যবাদ।